অসীম মানে কি আর সসীম মানে কি? অসীম মানে হচ্ছে যেটা চলতেই থাকবে, যেটা থামানো যায় না, তাকে বলি কি আমরা অসীম। আর যেটা থামানো যায় তাকে বলি আমরা সসীম। ওকে, তার মানে দেখো এই সংখ্যাটা কি আসলে আমরা জানি কোন জায়গায় গিয়ে থামবে? এই ডট ডটের মানে হচ্ছে সংখ্যাটা অসীম পর্যন্ত যাবে, অর্থাৎ এর কোনো সীমা নাই, সীমাহীন। তাহলে যে অসীম পর্যন্ত যায় এই সংখ্যাকে আমরা বলি অসীম। কি বলি আমরা? অসীম। তাহলে এমন সংখ্যাগুলোও কিন্তু অসীম, এমন সংখ্যাগুলো অসীম। কারণ এখন আমি যদি তোমাকে বলি বলো তো সামনে অঙ্ক দুটো কি হবে, তুমি বলবো দুই সাত। বলবো বলো তো সামনের চারটা অঙ্ক কি হবে, তুমি বলবো দুই সাত দুই সাত। ছয়টা অঙ্ক কি হবে, দুই সাত দুই সাত দুই সাত। অর্থাৎ আমি যত অঙ্ক সামনে বাড়াবো সবগুলো আসলে দুই সাত দুই সাত দুই সাত করে বাড়তেছে। অর্থাৎ প্রতিবারে সমান অঙ্ক, একই অঙ্ক বারবার রিপিট হচ্ছে। এই যে বারবার রিপিট হওয়া অঙ্কগুলোকে আমরা একসাথে কমাই আনতে পারি কিভাবে, তাকেই বলে আমরা পৌনঃপুনিক। যদি কেউ লিখতে চাও তাহলে লিখতে পারো। আমি বলছি শোনো, কোন দশমিক সংখ্যার পরে একই অঙ্ক বারবার আসলে তাকে আমরা পৌনঃপুনিক ব্যবহারের মাধ্যমে ছোট করতে পারি। তো এখন দেখো এখানে কি হচ্ছে, দেখো দুই সাত দুই সাত দুই সাত দুই সাত। তো আমরা কি করব, সাতের পরে দুই এবং সাত এর উপর এই যে দুইটা দিয়েছি এটা কি বলে পৌনঃপুনিক। অর্থাৎ এই পৌনঃপুনিক দেওয়ার মানে হচ্ছে এর পরে যে সংখ্যাগুলো আসবে আমরা অটোমেটিক্যালি জানি এর পরবর্তী সংখ্যাই হবে দুই সাত দুই সাত দুই সাত। ওকে, আচ্ছা ছয় দশমিক তিন তিন তিন, তার মানে পরবর্তী যদি আমি দশটা অঙ্কও তোমাকে বলতে বলি তুমি বলবা যে ভাইয়া তিন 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 এরকম অঙ্ক আসবে। আমরা এই অঙ্কটা লিখবো ছয় দশমিক তিন এ দিয়া আমরা আর সামনে কিছু দিব না, উপরে একটা পৌনঃপুনিক দিয়ে দেবো। এই পৌনঃপুনিকের মানেই হচ্ছে সামনে যত সংখ্যা আসবে সব আসবে তিন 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 এভাবে। এতক্ষণ হচ্ছে দুটো সংখ্যা ছিল, আমরা দুটো পৌনঃপুনিক দিয়েছি, একটা অঙ্ক ছিল আমরা একটা পৌনঃপুনিক দিয়েছি। কিন্তু এখানে তাকাই দেখো দুই ছয় চার দুই ছয় চার দুই ছয় চার, অর্থাৎ প্রতিবার আমরা দেখতে পাচ্ছি তিনটা করে অঙ্ক বারবার রিপিট হচ্ছে। এই ক্ষেত্রে কি করতে হয়, দুইয়ের অধিক সংখ্যা যদি বারবার রিপিট হয় সেক্ষেত্রে প্রথম এবং শেষ এই দুইটার উপর যদি পৌনঃপুনিক দাও তাহলে মাঝখানের সংখ্যার উপর দিতে হয় না, এটা অটোমেটিক্যালি পৌনঃপুনিক হয়ে যায়। অর্থাৎ এটার উপর পৌনঃপুনিক, এটার উপর পৌনঃপুনিক যখন দিয়েছি তার মানে অটোমেটিক্যালি এখানে ছয়ের উপর পৌনঃপুনিক হয়েছে। দুইটা পাশে যদি তুমি পৌনঃপুনিক দাও, মাঝখানে যদি দশটা সংখ্যাও থাকে, দশটা অঙ্কও থাকে, তাহলে মনে রাখবা ওগুলো সবগুলোর উপর পৌনঃপুনিক অটোমেটিক্যালি হয়ে গেছে। আশা রাখি পৌনঃপুনিকের ব্যাপারটা একেবারে ক্লিয়ার হয়ে গেছে।